নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি ব্রাশ। ব্রাশের ব্যবহার আমরা কিন্তু দাঁত মাজার জন্য প্রত্যেকেই করে থাকি। তবে সমস্যা কি হয়, যখন নতুন ব্রাশ কিনে নিয়ে আসা হয়, ব্রাশের যে ব্রাসেলগুলো থাকে সেগুলো অনেকটাই দেখবেন শক্ত ধারালো হয়ে থাকে। আর এই ব্রাশ দিয়ে যদি আমরা ব্রাশ করতে যাই সেক্ষেত্রে অনেক সময় দাঁতে ব্যথা হয়ে যায়, আবার বাচ্চাদের তো অনেক সময় মাড়িতে রক্তও বেরোতে শুরু করে। তো সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। একটা গ্লাস নিয়ে নেবেন, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার যে নতুন ব্রাশটা থাকে সেটা ব্যবহার করার আগে এইভাবে করে রেখে দেবেন আপনারা পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো এইভাবে করে আমি দশ মিনিট মতো রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু দশ মিনিট হয়েও গেছে। যে ব্রাশের ব্রাসেলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার ব্যবহার করবেন, আপনাদের দাঁতে ব্যথাও হবে না, আর বাচ্চাদের হয়ে থাকলে দেখবেন দাঁতে কিন্তু রক্তও বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাশরুম। আমাদের অনেকেরই বাড়িতে মাশরুম কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আমরা অনেকে আছি যারা খেতেও খুবই পছন্দ করে থাকি। তবে মাশরুম কাটার পরেও কিন্তু আমরা দেখে ওপর থেকে কেউই বুঝতে পারি না যে মাশরুমের ভেতরে পোকা আছে কি নেই। তো সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। সবার প্রথম মাশরুমগুলো কেটে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী, ছোট বড়। তো আমি মাশরুমগুলো কেটে নিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। তবে এটা কিন্তু অতিরিক্ত গরম জল নয়। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব, তারপর খুব ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। যে মাশরুমগুলো আমি কেটে রেখেছিলাম এই জলের মধ্যে আমি দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। যদি দেখেন মাশরুমের মধ্যে কোনো পোকা থাকে তাহলে দেখবেন এই জলের তলের মধ্যে থেকে যাবে, আর যদি পোকা না থাকে তাহলে কিন্তু বেরোবে না। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু কোনো পোকা নেই। তারপর আপনারা যখন রান্না করবেন মাশরুমটা আরও দুই থেকে তিনবার কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আগে কখনো ভেসলিনের মধ্যে হলুদ দিয়ে দেখেছেন কি হতে পারে? আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি ভেসলিন। সামান্য পরিমাণের ভ্যাসলিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। তবে আপনারা যদি বেশি পরিমাণের বানান সেক্ষেত্রে সব উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন তিনটে উপকরণ মিশে যাবে এটা একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। এই সলিউশনটা কি কাজে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
এখন যেহেতু শীতের সময় পা ফাটার সমস্যা অনেকেরই রয়েছে, অনেকের তো আবার পা ফেটে রক্তও পড়তে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে। বিভিন্ন ধরনের ক্রিম বা ওষুধের ব্যবহার করলেও পা ফাটা কিন্তু সহজে যেতে চায় না। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে নেবেন। এখানে যেহেতু হলুদের ব্যবহার করা হয়েছে, এই সলিউশনটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে, কেন কি হলুদ যে কোনো কাটা ফাটা দূর করতে খুব ভালো সাহায্য করে।
রাত্রে শোয়ার আগে আপনারা পাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এইভাবে একটা মিশ্রণ বানিয়ে পায়ের মধ্যে লাগিয়ে নেবেন। সপ্তাহে আপনারা দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, চাইলে বেশি পরিমাণের বানিয়ে স্টোরও করে রাখতে পারেন। সকালবেলা আপনারা কি করবেন, কুসুম গরম জল দিয়ে পাটাকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন একবার ব্যবহার করার পরে আমার পায়ে যেটুকু ফাটা ছিল সেটাও কিন্তু চলে গেছে। আশা করছি আপনাদের টিপসটা
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ডিমের খোসা। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে ডিমের খোসাগুলো কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে ডিমের খোসা ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করবেন, প্রথমে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপর এইভাবে করে টুকরো করে নিয়েছি। আমরা যখন রাত্রেবেলা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, অনেক সময় কিচেনের মধ্যে দেখবেন ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, টিকটিকি ঘুরে বেড়াতে দেখা যায়। আর পরের দিন যদি আমরা বুঝতে না পারি আর এখানে যদি কোনো বাসনপত্র কিচেনে রেখে দিই আর না ধুয়ে রান্নাতে ব্যবহার করি, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা ডিমের খোসাগুলো গ্যাস ওভেনের ওপরে, নিচে, সাইডে এইভাবে যদি রেখে দেন, ডিমের খোসার মধ্যে এমন একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন এখানে কিন্তু কোনো রকমের পোকামাকড়, আরশোলা, টিকটিকি, ইঁদুর কোনো কিছুই আসবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা গ্লাসের ব্যবহার প্রত্যেকেই কিন্তু করে থাকি, তবে গ্লাস যখন আমরা ধুয়ে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে গ্লাসের জলটা ঝরানোর জন্য এইভাবে করে উবুর দিয়ে রেখে দিই। এতে করে একটা জায়গার মধ্যে গোছানো থাকে আর দেখতেও দেখবেন ভালো লাগে। তবে সমস্যা কি হয়, একটার ওপরে যখন আরেকটা গ্লাস রেখে দিই অনেক সময় এমনভাবে আটকে যায় সহজে কিন্তু খুলতে পারি না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেক্ষেত্রে আপনারা একটা টিপস কিন্তু ফলো করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের তেল। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। গ্লাসের যে জয়েন্টটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে করে কিছুটা তেল দিয়ে দেবেন। এমনভাবে তেলটা দেবেন যাতে করে জয়েন্টের ভেতরের মধ্যে কিছুটা হলেও তেল চলে যায়। তো এইভাবে করে আমি চারিদিকে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি তেলটা দেওয়া হয় গ্লাসের ভেতরের জায়গাটা দেখবেন অনেকটাই স্লিপ হয়ে যাবে। তারপর গ্লাস দুটো আলতো হাতে যদি একটু ঘুরিয়ে ওপর দিকে টানেন খুব সহজেই কিন্তু গ্লাস দুটো আলাদা করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
কানের দুল। আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করে থাকি। তবে এই ধরনের কানের দুল পরার কারণে অনেকেরই দেখবেন কানে প্রচণ্ড ব্যথা হয়, কখনো সখনো পুঁজ রক্তও বেরোতে শুরু করে, যার কারণে আমরা এই কানের দুল পরতে পছন্দ করলেও অনেকে কিন্তু পরতে পারি না। তো সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন নেল পলিশ বা নেল পেন, যেখানে কানের প্যাচটা লাগানো থাকে তার মধ্যে এইভাবে করে একটু লাগিয়ে দেবেন। এতে কি হবে, নেল পলিশে দেখবেন একটা আস্তরণ হয়ে যাবে। যখন শুকিয়ে যাবে তারপর এই কানের দুল যদি আপনারা কানের মধ্যে ব্যবহার করেন আপনাদের কানে ব্যথাও হবে না, পুঁজ রক্তও বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি কাপ। চা কফি খাওয়ার জন্য আমরা কিন্তু কম বেশি অনেকেই কাপ বা কফি মগের ব্যবহার করে থাকি। তবে রেগুলার চা কফি খাওয়ার কারণে কাপ বা কফি মগের ভেতরে এইভাবে দেখবেন একটা লালচে দাগ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, বিশেষ করে সাদা ধরনের যদি কাপ বা কফি মগ হয়ে থাকে।
এখানে সামান্য আমি কুসুম গরম জল দিয়ে দিয়েছি। নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একটা পুরনো ব্রাশের মধ্যে কিছুটা কোলগেট নিয়েছি। তারপর যদি আপনারা এইভাবে হালকা হাতে ঘষে দেন তাহলে দেখবেন যে লালচে দাগটা পড়ে যায় কাপের ভেতরে বা কফি মগের ভেতরে, সেটা খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। চাইলে আপনারা কাপের বাইরের সাইডে বা হ্যান্ডেলের মধ্যেও কিন্তু এইভাবে করে ঘষে দিতে পারেন। অনেক সময় হ্যান্ডেলের অংশটাতেও নোংরা ময়লা বসে থাকে। তো এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এইভাবে করে আপনারা মাঝে মধ্যে পরিষ্কার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমরা যখন কোনো কিছু ভাজাভাজি করি, লুচি ভাজি বা মাছ ভাজি, অনেক সময় আমরা তেলটা ঠিকভাবে গরম হয়েছে কিনা বুঝতে পারি না, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। সেক্ষেত্রে তেলটা যদি কাঁচা থাকে, কাঁচা তেলের গন্ধ ছাড়ে। তাছাড়াও যে জিনিসই ভাজি না কেন সহজে দেখবেন ভাজাও যায় না ঠিকভাবে। তো আপনারা কি করবেন, কাঠের এই ধরনের কোনো স্প্যাচুলা বা হাতা নিয়ে নেবেন। তেলের মধ্যে এভাবে কিছু সেকেন্ড রাখবেন। যদি দেখেন তেলের মধ্যে কোনো বাবেল আসছে না তাহলে বুঝে নিতে হবে তেলটা কিন্তু ঠিকভাবে গরম হয়নি। তো আমি আবারও পাঁচ মিনিট পর এই স্প্যাচুলাটা এই তেলের মধ্যে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বাবল আসতে শুরু করেছে। এইভাবে করে খুব সহজেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন যে তেলটা ঠিকভাবে গরম হয়েছে কি গরম হয়নি। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখন যেহেতু শীতের সময় বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আমরা বিভিন্ন ধরনের মটরশুঁটির রেসিপি বানিয়ে থাকি। তবে অল্প পরিমাণের মটরশুঁটির খোসা আমরা খুব সহজে ছাড়িয়ে নিলেও যদি বেশি পরিমাণের মটরশুঁটির খোসা ছাড়াতে হয় সেক্ষেত্রে দেখবেন অনেকক্ষণ সময়ও লেগে যায় আর বিরক্তও বোধ করি। তো আপনারা কিভাবে খুব সহজেই অনেকটা পরিমাণের মটরশুঁটির খোসা ছাড়িয়ে নেবেন। আমরা রুটি করার পর দেখবেন তাওয়াটা বেশ অনেকক্ষণ পর্যন্তই গরম থাকে। কিছুটা জল দিয়েও দেখালাম, দেখতেই পাচ্ছেন। যদি গরম নাও থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য একটু গরম করে নেবেন। যে মটরশুঁটির খোসাগুলো ছাড়াবেন গরম তাওয়ার মধ্যে দিয়ে দেবেন। আমার যেহেতু খুব বেশি ছিল না তাই আমি একেবারে দিয়ে দিলাম। আপনাদের যদি বেশি থাকে সেক্ষেত্রে দুবারে দেবেন। ওপর থেকে এভাবে একটা ঢাকা দিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিট মতো রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন একটা গরম বাষ্পর মতো তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু মটরশুঁটির খোসাগুলো অনেকটা নরমও হয়ে এসেছে। একটা পাত্রের মধ্যে মটরশুঁটিগুলো আমি তুলে নিয়েছি। অন্যদিকে একটা তাওয়াল নিয়েছি। আপনারা চাইলে মোটা সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। তাওয়ালটাকে প্রথমে এভাবে করে বিছিয়ে নেব। এবার এর মাঝখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব, হাত দিয়ে একটু এভাবে ছড়িয়ে দেব। তারপর আবারও এই তাওয়ালটাকে ওপর দিয়ে ঢাকা দিয়ে দেব।
এবার আপনারা নিয়ে নেবেন একটা কাপ। অনেক সময় কাপ যখন ফেটে যায় বা হ্যান্ডেল ছেড়ে যায় এরকমই তো পড়ে থাকে, সেরকম ধরনের কাপ নিয়ে নেবেন। আলতো হাতে এভাবে করে আপনারা কিছু সেকেন্ড আঘাত করে নেবেন। এরকম করলেই দেখবেন মটরশুঁটির খোসাগুলো কিন্তু অনেকটাই আলগা হয়ে আসবে। তারপর হাতের সাহায্যে আপনারা এইভাবে করে যদি মথে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু মটরশুঁটির খোসাগুলো ছেড়ে আসবে। আর এইভাবে যদি খোসা ছাড়ান দেখবেন খুব বেশিক্ষণ সময়ও লাগবে না, আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মটরশুঁটির খোসাগুলো ছেড়ে গেছে। তবে যদি দেখেন এক দুটো খোসার মধ্যে মটরশুঁটি রয়েছে, সেক্ষেত্রে হাত দিয়ে যদি হালকা একটু চেপে দেন তাহলে দেখবেন সেই মটরশুঁটি থেকেও খোসাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। তবে আমি এইভাবে করে মটরশুঁটির খোসা ছাড়াইছি বলেই যে আপনাদেরও ছাড়াতে হবে তা কিন্তু নয়। আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। একটা গ্রেটার, আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের গ্রেটার রয়েছে যেগুলো আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না। তো আর নিয়েছি এখানে একটা পুরনো মোজা। গ্রেটারের মধ্যে মোজাটাকে এইভাবে পরিয়ে দেব যাতে গ্রেটারটা মোজার থেকে বেরিয়ে না আসে। প্রথমে এইভাবে মুড়িয়ে নেবেন, তারপর একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দেবেন। সামান্য পরিমাণের জল আমি গ্রেটারের ওপরের সাইডে এইভাবে করে একটু ছিটিয়ে দেব। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে টাইলসের মেঝে, আর মেঝের মধ্যে যে জয়েন্টের জায়গাগুলো থাকে সেগুলোতে দেখবেন অনেকটাই নোংরা ময়লা জমে থাকে। যতই ভালোভাবে পরিষ্কার করি না কেন এই জয়েন্টের জায়গাগুলো সহজে পরিষ্কার হতে চায় না। আমি কিছুটা হারপিক এইভাবে করে দিয়ে দিলাম। আর এই হারপিক কিন্তু আমি কিচেনে কাজে ব্যবহার করে থাকি। এখানে আমি যে গ্রেটারের মধ্যে মোজাটা পরিয়ে নিয়েছিলাম সেটা নিয়েছি। যেহেতু গ্রেটারের নিচের সাইডটা অনেকটাই পাতলা সরু হয়ে থাকে, এই জায়গার মধ্যে যদি আমরা এইভাবে করে আলতো হাতে ঘষে দিই তাহলে দেখবেন সুন্দরভাবে নোংরা ময়লাগুলো উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই জায়গাটা এতটাই সরু, আমরা কিন্তু হাত দিয়ে যতই চেষ্টা করি পরিষ্কার করতে পারি না। তো এইভাবে যদি আপনারা পরিষ্কার করে নেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। মাঝে মধ্যে এই টিপসটা ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।